বৃহস্পতিবার ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিবস উপলক্ষে পূর্ব বর্ধমান জেলার মেমারি দু নম্বর ব্লকের পাহাড়হাটি বাবুরাম গার্লস হাই স্কুলে শিক্ষক দিবস পালিত হয়। এদিন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে মাল্যদান ও প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। এই উপলক্ষে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এছাড়াও বিদ্যালয়ের লাইব্রেরির উদ্বোধন করা হয়।
জেনেছি বুঝেছি তোমার যত্নে স্নেহে, তুমি শিক্ষক শক্তি দিয়েছ এই মনে দেহে। বিস্তীর্ণ পারে। আহ্বান নীরব হয়ে নম্র হয়ে পণ করিও প্রাণ, ধর্ম যবে শঙ্খ রবে করিবে।
আজকে কোন জায়গায় পরিদর্শন এসেছেন এবং কী কারণ?
আজকে আমরা এখানে পাহাড়হাটি বাবুরাম গার্লস হাই স্কুলে আমরা এসেছি। এখানে আজকে টিচার্স ডে, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের যে জন্মদিন, সেই উপলক্ষে যে টিচার্স ডে আজকে সারা ভারতবর্ষে হচ্ছে, সেই রকম আমাদের পাহাড়হাটি গার্লসেও আমরা এখানে সেই তারা যে প্রোগ্রাম করেছে সেখানে পার্টিসিপেট করেছি। এবং এখানে এখানকার যে পরিবেশ, এখানকার যে অ্যাম্বিয়েন্স খুবই ভালো লাগলো। এখানে আজকে স্টুডেন্টরা, আজকে প্রত্যেকটা student, hundred percent student student আজকে অ্যাক্টিভ হয়ে এখানে পার্টিসিপেট করছে। এবং এখানে তারা মানে ফুড ফেস্টিভ্যাল তারা আয়োজন করেছে, নিজেরা যে যেরকম পেরেছে বাড়ি থেকে বিভিন্ন আইটেম করে নিয়ে এসছে এবং এখানে বানিয়েছে। এবং সবচেয়ে আশ্চর্য ব্যাপার, এরকম এমন কিছু আইটেম তারা বানিয়েছে যেগুলো মানে কলকাতা শহরেও খুঁজলে হয়তো পাওয়া যাবে না, এরকম কিছু আইটেম তারা বানিয়েছে এবং ইনোভেটিভ বিভিন্ন আইডিয়া। এর সঙ্গে সঙ্গে এখানে আমাদের একটা লাইব্রেরি, যেটা আমাদের হেডমিস্ট্রেস ম্যাডাম উনি দেখালেন, সে লাইব্রেরির একটা আজকে সূচনা হচ্ছে, সেইটাও আজকে উদ্বোধন করা হলো। এখানে এআই সাহেব উনি এসেছেন, উনি উদ্বোধন করলেন। পাশাপাশি আমাদের
বিদ্যালয়ের ছাত্রীরা একটি প্রদর্শনী করে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান সদরের A I Arun Kumar Mondal, B D O Bishakh Bhattacharya, S I Shyamal Kumar Jana, প্রধান প্রধান শিক্ষিকা অরুণিমা মুখোপাধ্যায় সহ অন্যান্য শিক্ষিকা ও ছাত্রীরা।
অতিথিদের।
বিদ্যালয়ের ছাত্রী, অভিভাবক, অভিভাবিকা সকলকেই আমার তরফ থেকে যথাযোগ্য সম্মান জানাই। আজকের দিনটি শিক্ষক দিবস হিসেবে পালিত হয়, আমরা সবাই জানি। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। উনি হচ্ছেন ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি এবং প্রথম উপরাষ্ট্রপতি।
আজকে আপনাদের স্কুলের পক্ষ থেকে কি অনুষ্ঠান হচ্ছে?
আজকে শিক্ষক দিবসের অনুষ্ঠান। তো শিক্ষক দিবসের অনুষ্ঠান সব স্কুলেই হয় কম বেশি, আমাদের স্কুলে একটু ব্যতিক্রম করেছি আমরা। সেটা হচ্ছে এবছর আমাদের এরকমই একটা সরকারি স্কুলের একটি ছাত্রী, মিউনিসিপ্যাল গার্লসের একটি ছাত্রী, তো তাকে আমরা সম্বর্ধনা দিচ্ছি। সে আমেরিকাতে ভারতের প্রতিনিধিত্ব করেছে কোপার্নিকাস অলিম্পিয়াডে, অদ্রিজা মণ্ডল তার নাম, ক্লাস এইটে পড়ে, তাকে আমরা সম্বর্ধনা দিলাম। স্কুলের তরফ থেকে বই, পেন এবং তাকে স্মারক তুলে দেওয়া হলো। এছাড়া আমাদের প্রধান অতিথি ছিলেন বিদ্যালয়ের বর্ধমান সদরের এআই সাহেব অরুণ কুমার মণ্ডল মহাশয় এবং আমাদের এখানকার মেমারি টু এর বিডিও স্যার মাননীয় বিশাল ভট্টাচার্য মহাশয়, সেই সঙ্গে ছিলেন এসআই স্যারও শ্যামল জানা মহাশয়। এই তিন গুণী ব্যক্তির উপস্থিতিতে আমাদের স্কুলের অনুষ্ঠানটা ভীষণ সুন্দরভাবে হচ্ছে। যেটা পছন্দ সেটা
এবং
আজকে পাঁচই সেপ্টেম্বর উপলক্ষে শিক্ষক দিবস পালন করা হচ্ছে আমাদের স্কুলে। এমনিতে তো ম্যাম বললেন যে সাংস্কৃতিক অনুষ্ঠান তো প্রত্যেকটা স্কুলেই হয়, আমরা একটু নতুনত্ব কিছু ট্রাই করি। তো তার জন্য আজকে আমরা ফুড কার্নিভাল বা ফুড ফেস্ট এটা আয়োজন করেছি এবং আমার মানে ক্লাস ফাইভ থেকে ক্লাস টেন অব্দি প্রত্যেক প্রত্যেকটি স্টুডেন্ট, মানে প্রত্যেকটা ক্লাসেরই কিছু কিছু করে স্টুডেন্টস প্রত্যেকেই এটাতে পার্টিসিপেট করেছে এবং তারা তাদের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে ট্রাই করেছে এবং আমি প্রত্যেকেরটাই দেখেছি এবং আমার খুব ভালো লেগেছে।
তুমি কি করেছো?
আমি আজকে বানিয়েছি মইতো মকটেলস। এখানে তিন রকমের মইতো বানিয়েছি। একটা হচ্ছে ট্যাঙ্গি ম্যাঙ্গো মইতো, ভার্জিন মইতো, আর এটা হচ্ছে অরেঞ্জ মইতো।
কেমন লাগছে তৈরি করে?
খুবই ভালো লাগছে। আর ম্যামরা তো টেস্ট করবেই, ম্যামরা তো।
অদ্রিজাকে দেওয়া হচ্ছে, অদ্রিজাকে স্কুলের তরফ থেকে।
মেমারি থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Ananda Barta.